নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি।
আজ বৃহস্পতিবার, মার্চ মাসের একুশ তারিখ, দু হাজার চব্বিশ সাল। আজকে রাশিফল আলোচনা করব। চন্দ্র আজকে প্রায় সারাদিন তার স্বক্ষেত্র কর্কট রাশিতে অবস্থান করবে এবং বুধের নক্ষত্র অশ্লেষাতেই তার গোচর সংগঠিত হবে। রাত্রি এগারোটার পর আজ চন্দ্র তার রাশি পরিবর্তন করবে, করে তার নিজের রাশি ত্যাগ করে অবস্থান করবে রবির রাশি রবি রাশি সিংহে এবং নক্ষত্র মঘাতে প্রবেশ করবে। আজকে সারাদিন তার অবস্থান প্রায় নাইনটি এইট পার্সেন্ট টাইমে কর্কটেই থাকছে এবং চন্দ্রের ওপর রাহুর দৃষ্টি থাকছে এবং অন্যান্য গ্রহের যে অবস্থান আজকে থাকছে তা আমি আপনাদের বলবো। রবি মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণে অবস্থান করছে। মঙ্গল কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রের চতুর্থ চরণে তার নিজের নক্ষত্রে অবস্থান করছে। বুধ মীন রাশির তার নিজের নক্ষত্র রেবতীর তৃতীয় চরণে অবস্থান করছে। বৃহস্পতি মেষ মেষ রাশির ভরণী নক্ষত্রের তৃতীয় পদে রয়েছে। শনি তার অস্তমিত অবস্থান ত্যাগ করেছে, ত্যাগ করে তার স্বক্ষেত্র এবং মূল ত্রিকোণ অবস্থায় অবস্থান করছে।
কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের চতুর্থ চরণে। শুক্র কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের চতুর্থ চরণে অবস্থান করছে শুক্র, শনিও তাই। রাহু মীন রাশির রেবতী নক্ষত্রের দ্বিতীয় পদে এবং কেতু কন্যা রাশির হস্ত নক্ষত্রের চতুর্থ চরণে অবস্থান করছে। রাশি এবং লগ্ন ভিত্তিক আলোচনা করব। মেষ লগ্ন মেষ রাশি, আজ আপনাদের গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি ভালো। আজ মায়ের স্বাস্থ্যের উন্নতির শুভযোগ থাকছে। চাকরি সম্পর্কিত যে কোনো চেঞ্জেস বা প্রমোশন এই ক্ষেত্রে আপনাদের প্রোগ্রেস রয়েছে, তবে দশা অন্তর্দশাকে অবভিয়াসলি পজিটিভ থাকা উচিত। আজকে কর্মক্ষেত্রে প্রেশার বাড়ারও বা চাপ বৃদ্ধি পাওয়ার যোগ থাকছে। এছাড়াও দাম্পত্য, স্বাস্থ্য, সম্পদ, শিক্ষা, সন্তান এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। বৃষলগ্ন বৃষরাশি, আজকে আপনাদের পেন্ডিং কাজ করে ফেলার জন্য দিনটি ভালো। কোথাও ঘুরতে যেতে চাইলে দিনটি শুভ রয়েছে। পিতার স্বাস্থ্যের উন্নতির শুভযোগ থাকছে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তির সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। ইম্পোর্ট এক্সপোর্ট, ট্যুরিজম, মার্কেটিং এ রিলেটেড প্রফেশনের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য দিনটি ভালো। ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্টে যোগ থাকছে। সন্তান, স্বাস্থ্য, শিক্ষা, প্রেমপ্রীতি সম্পর্ক এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। মিথুন লগ্ন মিথুন রাশি, আজ আপনাদের বলবো যে পরিবার সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার জন্য দিনটি ভালো। ব্যবসা থেকে আয় বৃদ্ধি পাওয়ার বা আয় হওয়ার যোগ থাকছে, তবে দশা অন্তর্দশাকে ফেভারেবল থাকাটা উচিত। বাক্যকে নিয়ন্ত্রণে রাখুন। লোন অ্যাপ্লাই করলে লোন অ্যাপ্রুভ হয়ে যাওয়ার যোগ থাকছে। শিক্ষা, সন্তান, স্বাস্থ্য এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকছে এবং ব্যবসা এবং চাকরি এই জায়গাগুলো বেটারমেন্ট থাকছে। কর্কট লগ্ন কর্কট রাশি, স্বাস্থ্যের উন্নতির শুভযোগ থাকছে। ব্যবসা ইনভেস্টমেন্ট করার জন্য দিনটি বেশ শুভ রয়েছে। দাম্পত্য সুখ বজায় থাকবে এবং বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করতে পারেন, এর জন্য দিনটি ভালো রয়েছে। আজ আপনাদের গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। সন্তান, শিক্ষা, প্রেমপ্রীতি সম্পর্ক, দাম্পত্য, ইনভেস্টমেন্ট এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকছে। সিংহলগ্ন সিংহ রাশি, নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি ভালো, তবে দশা অন্তর্দশা খারাপ থাকলে চাকরি ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যার সম্ভাবনা রয়েছে বা হওয়া চাকরি আটকে যেতে পারে। বিদেশের সঙ্গে যোগাযোগ করার জন্য দিনটি বেশ ভালো রয়েছে। লোন অ্যাপ্লাই করতে পারেন, এই জন্য দিনটি ভালো। পিতার স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতার স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। আজকে সন্তান, শিক্ষা, প্রেমপ্রীতি সম্পর্ক, দাম্পত্য এই জায়গাগুলো স্থিতিশীলতা বজায় থাকছে। কন্যা লগ্ন কন্যা রাশি, আজকে আপনাদের ইনভেস্টমেন্ট, স্টক মার্কেট, শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করার জন্য দিনটি ভালো। এছাড়া বলবো আজকে প্রেম প্রীতি সম্পর্কের জন্য দিনটি ভালো, নতুন প্রেমের যোগ যোগাযোগ আসতে পারে। সন্তান ভাগ্য, শিক্ষা ভাগ্য অত্যন্ত শুভ রয়েছে। নতুন ব্যবসা শুরু, ব্যবসা ইনভেস্টমেন্ট, ব্যবসা পরিবর্তন এই সমস্ত কিছু করতে পারেন। তবে দশা অন্তর্দশাকে অবশ্যই ফেভারেবল থাকা উচিত হবে। সন্তান, স্বাস্থ্য, শিক্ষা এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকবে, দাম্পত্য ভাব বজায় থাকবে। গৃহ সম্পর্কিত সিদ্ধান্ত নিতেও পারেন আজকে। তুলা লগ্ন, তুলা রাশি, আজকে আপনাদের বলবো যে নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি ভালো এবং কর্মক্ষেত্রে পদোন্নতি, ইনক্রিমেন্ট, নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি খুবই ভালো রয়েছে। কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি বেশ ভালো রয়েছে। পিতার স্বাস্থ্যের এবং মায়ের স্বাস্থ্যের দুজনেরই ডেভেলপমেন্টের যোগ থাকছে। গৃহ রিলেটেড সিদ্ধান্ত নিতে পারেন। দাম্পত্য, সন্তান, শিক্ষা, প্রেমপ্রীতি সম্পর্ক এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকছে। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, আজকে আপনাদের যে কোনো পেন্ডিং কাজ করার জন্য দিনটি বেশ শুভ রয়েছে। ইম্পোর্ট, এক্সপোর্ট, ট্যুরিজম, মার্কেটিং এই রিলেটেড প্রফেশনের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য দিনটি ভালো। ব্যবসা ইনভেস্টমেন্ট করার জন্য দিনটি ভালো। কোথাও ঘুরতে যেতে চাইলে এর জন্য দিনটি ভালো রয়েছে। সন্তান, শিক্ষা, স্বাস্থ্য, দাম্পত্য, প্রেমপ্রীতি সম্পর্ক এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। ধনুলগ্ন, ধনুরাশি, আজকে আপনাদের ব্যবসা থেকে আয় উন্নতির শুভযোগ থাকছে। ইনভেস্টমেন্ট করতে পারেন, stock market, share market, mutual fund ইত্যাদি জায়গায় করতে পারেন। বাক্যের বাক্যকে নিয়ন্ত্রণ রাখুন। লোন অ্যাপ্লাই করার জন্য দিনটি ভালো। স্বাস্থ্যের দিকে নজর দিন এবং রিসার্চ বা গবেষণামূলক স্টাডির জন্য দিনটি অবভিয়াসলি বেটার রয়েছে। পরিবার রিলেটেড সিদ্ধান্ত নিতে পারেন। আজকে মায়ের স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখবেন। দাম্পত্য, প্রেমজ এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকছে। মকর লগ্ন, মকর রাশি, আজকে আপনাদের বিবাহ যোগ অ্যাক্টিভ থাকছে এবং বিবাহ সম্পর্কিত যে কোনো আলাপ আলোচনা করার জন্য দিনটি কিন্তু শুভ থাকছে। ব্যবসা ইনভেস্টমেন্ট করতে পারেন, ব্যবসায় স্থানান্তর করতে পারেন, ব্যবসা শুরু করতে পারেন। তবে দশান্তর্দশাকে যদি শুভ থাকে সেক্ষেত্রে অবভিয়াসলি, অশুভ থাকলে সেক্ষেত্রে জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করবেন। গৃহ রিলেটেড যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। আপনাদের নিজেদের হেলথের ইমপ্রুভমেন্টের যোগ থাকছে। তাছাড়া সন্তান, শিক্ষা, প্রেমপ্রীতি সম্পর্ক এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকছে। কুম্ভ লগ্ন, কুম্ভ রাশি, আজকে আপনাদের নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি ভালো। দশান্তর্দশা ভালো থাকলে প্রমোশন, পদমর্যাদা বৃদ্ধিরও শুভযোগ থাকছে। আজ আপনাদের লোন অ্যাপ্লাই করার জন্য দিনটি ভালো, তবে বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা না করাই আপনাদের জন্য ভালো হবে। আজকে বিদেশের সাথে যোগাযোগ করার জন্য দিনটি বেশ শুভ রয়েছে। স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখবেন। অর্থ ব্যয়ের সম্ভাবনা কিন্তু থাকছে। তাছাড়া সন্তান, শিক্ষা, প্রেমপ্রীতি সম্পর্ক, দাম্পত্য এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। মীন লগ্ন, মীন রাশি, আজকে আপনাদের প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাটা শুভ রয়েছে, নতুন প্রেমের যোগাযোগ আছে। আজকে আপনাদের investment, stock market, share market, mutual ফান্ডে ইনভেস্টমেন্টের জন্য দিনটি বেশ ভালো রয়েছে। সন্তানের শুভ, সন্তান দিকটা শুভ, স্বাস্থ্য, দাম্পত্য, প্রেমপ্রীতি সম্পর্ক এই ক্ষেত্রগুলো যথেষ্ট ভালো আছে। কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি বেশ ভালো রয়েছে। ব্যবসা রিলেটেড যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, তবে দশা অন্তর্দশা যদি খারাপ থাকে সেক্ষেত্রে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।